হ্যালো, আসসালামু আলাইকুম। এখন Mymensingh Fulbaria Natoapara গ্রাম থেকে বলছি। ইনি একজন ফিশারির মালিক, মাছের খাদ্য দিচ্ছে, পাঙ্কাশ মাছ আবাদ করে উনি। ওনার ফিশারি আছে, এদিকে আরো আছে আপনার দুইটা, পরে এই পুকুরের পাশে আছে আরো তিনটা ছোট ছোট। এটি সবচেয়ে বড় ফিশারি। এখানে মাছ, পাঙ্কাশ মাছ দিচ্ছে। পরে ওই যে দেখা যায় মুরগি ফার্ম আছে, এই জায়গায় ফার্ম আছে মুরগির। আবার এই যে আবার এই ভিতরে একটা আছে মুরগির খামার, এখানে মুরগির বাচ্চা আবাদ করে, আবাদ করে 3 মাস পরে বিক্রি করে দেয়। মূলত তার ব্যবসা হয়েছে মাছের ব্যবসায়ী, ঠিক আছে। মুরগির এটা আপনার এই জায়গায় থাকে বিধায় আপনার পার্সোনালিটি করে। মাছের ব্যবসা লাভও আছে, আবার ঘাটতিও আছে। কিন্তু মাছের ব্যবসাটা মূলত আপনার একটু বুদ্ধি খাটায় করার লাগে, মাছের ঠিক মতো খাদ্য দেওয়া লাগে, আবার কখন বিক্রি করব, কখন মাছের ছোটো মাছ কিনবো, এগুলোর ভিতরে একটা ইয়ে আছে কেনার, এগুলো সব মিলে আর কি ব্যবসাটা শুরু করা লাগে। তো মূলত নিজের পুকুর, নিজের সব কিছু থাকলে ব্যবসাটা আর কি লাভবান হয়। তো উনি এই পুকুরটা লিজ নিছে আরেকজনের কাছ থেকে নিয়ে, উনি নিজে আবাদ করতেছে। ওনার নাম হচ্ছে মোহাম্মদ বিল্লাল হোসেন সরকার। উনি এই যে মাছ মোটামুটি ভালোই বড় হয়েছে, আর 1.5-2 মাস পালার পরে এই মাছ বিক্রি করা হবে। বিক্রি মূলত ঢাকার পাইকাররা আসে, এই জায়গাতে মাছ নিয়ে যায়। এখানে ওর উপরে পাঙ্কাশ আছে, নিচে কিছু বাংলা মাছ আছে, রুই মিরকা আছে, আবার কিছু শিং দিছে। মাছের দিনে দুই বেলা খাবার দেয়, সকালে আর বিকালে। এখন বিকাল, এখন বিকালে খাবার দিচ্ছে, আবার কালকে সকালে খাবার দিবে। মাছের অসুখও হয়, তার মেডিসিন সবসময় তাদের এই যেন খাদ্য রাখার ঘর আছে, এই ঘরে খাদ্য মেডিসিন রেখে দেয়। আবার ওনার আরেকটা ব্যবসা আছে, উনি আপনার ঠিকাদারি কাজ করে, ভালো কন্ট্রাক্টর, মানে সাব কন্ট্রাক্টর, মেইন কন্ট্রাক্টরতে কাজ নিয়ে আপনার কাজ করে স্কুল কলেজ, পরে মানুষের বিল্ডিং থাকার এগুলো কাজ করে, লোক দিয়ে কাজ করায়। এই হলো তার মাছের ফিশারি। এখানে কয় হাজার পাঙ্কাশ আছে?
3000।
এখানে 3000 পাঙ্কাশ আছে। পাঙ্কাশ ছোটো ছোটো দিছিল, এখন আপনার ধরেন চারটায় 1 কেজি, হ্যাঁ?
না, দুইটা।
দুইটায় কেজি হয়। এগুলো বিক্রি করবো যখন আমরা 1.5 কেজি 2 কেজির মতো হবো, তখন এগুলো বিক্রি করব। আর আপনার 2 মাসের মতো মিনিমাম পালা লাগবো, তারপরে বিক্রি করবো।
ছেড়ে দিব ইউটিউব। এই যে প্রতিদিন দুই বস্তা খাবার যা, হ্যাঁ?
প্রতিদিন সকাল বিকাল।
সকাল বিকাল, সকালে একটা, বিকালে একটা। 50 কেজি বস্তা, দুই বস্তা খাবার দেয়। আপনি এই খাবার নিয়ে আসেন কোথা থেকে?
Fulbaria.
হ্যাঁ?
Fulbaria.
Fulbaria?
বাজার, Fulbaria.
হ্যাঁ। ও, আপনার দোকান থেকে নিয়ে আসেন? আরে দোকান থেকে।